শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো বাছাই করে আবার আপনার জন্য কিছু চাকরি খবর নিয়ে এসেছি। সো আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবে আপনারা, অ্যাক্সিস ব্যাংকে আপনি প্রাইভেটে কাজ করে মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। তাছাড়া ফ্রেশার যারা আছে তারা লাগে welcome. আজকে আজকে যেটা চাকরি, এটা শুধু শিলচরও নয়, শিলচরও আসামে চাকরি খবর আছে। সর্বমোট ছয়টা চাকরির খবর আছে। তাছাড়া আপনারা এখানে অ্যাপ্লাই কিভাবে করবা, কোয়ালিফিকেশন কি দরকার পড়বো, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। সর্বমোট ছয়টা চাকরির খবর আছে বন্ধুরা, স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখবা, আপনাদের জন্য গ্রেট অপরচুনিটি আছে। তাছাড়া আপনারা চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট হয় আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাই। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করি। সো আজকে যেটা ফার্স্ট অফ অল ভ্যাকেন্সি আপনার অ্যাক্সিস ব্যাংক রিক্রুটমেন্ট দুই হাজার চব্বিশ চব্বিশে ভ্যাকেন্সি। তো এটা হলো আপনার দেখতে এটা hiring relationship officer Guwahati under partners payroll, mega world banking industry Guwahati. এটা গুয়াহাটি থেকে আপনার এটা ভ্যাকেন্সিটা আইছে। Axis Bank is hiring for various under relationship officer profile partners payroll, salary up to পঁচিশ হাজার অবধি আপনার বন্ধুরা, পঁচিশ হাজার অবধি আপনি এটা এখানে স্যালারি পাইবা। ভালো একটা স্যালারি আছে আপনাদের। Unlimited income opportunity, career progression program for the top performers under the direct payroll bank, opportunity to visit international trips through various sales contest program. So এখানে আপনারা এখানে এইটা যেটা কাজ আছে, এখানে আপনারা কাজ করে আপনারা ইন্টারন্যাশনাল যেগুলা ট্রিপ আছে এগুলো আপনারা সুযোগ পাইবা। তাছাড়া best incentive scheme in the industry. তো এইগুলো আপনারা যেগুলো ফেসিলিটি আছে আপনারা দেখতে এটা কি কি ফেসিলিটি আছে এখানে। তো এটা যেটা ইন্টারভিউ আপনার লোকেশন হলো Guwahati and across Assam. Working date হলো আজকে যেটা সাত জুন দুই হাজার চব্বিশ ফ্রাইডে। টাইম দেখতে এটা সাড়ে নটা থেকে, সকাল সাড়ে নটা থেকে দুপুর দেড়টা অবধি। এটার ড্রেস কোড হলো আপনার ফর্মাল ড্রেস, আপনার ফর্মাল ড্রেস পরে এটা ইন্টারভিউটা দিবা। অ্যাড্রেস দেখতে এটা house number six hundred fifty six, third floor, G S road, Bangra, Guwahati, Assam, above Bata showroom, landmark IndusInd Bank. তো ডিপার্টমেন্ট যেটা এটা দেখতে এটা আপনার এখানে দেওয়া আছে। So minimum experience six months plus, freshers can also apply. So এখানে ফ্রেশার যারা আছে তারা লাগে গ্রেট অপরচুনিটি, আপনার এটা অ্যাপ্লাইটা করতে পারবা। স্যালারি দেখতে এটা আপনার স্টার্টিং এটা ষোলো হাজার থেকে ধরে আপনার পঁচিশ হাজার পঁচিশ হাজার অবধি। তাছাড়া আপনার ইনসেনটিভ প্লাস এক্সট্রা আছে। সো আপনারা যারা এটা অ্যাপ্লাই করতে চান এটা মিস করবা না, ভালো একটা জব অপরচুনিটি আছে আপনাদের জন্য।
সো আজকে যেটা সেকেন্ড ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবা, চাকুরি কালে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান সেলস ও মার্কেটিং এর কাজের জন্য তিনজন কর্মী আবশ্যক। তো এখানে পোস্ট দেখতে পারবা, তিনটা পোস্ট আছে। সর্বমোট যোগ্যতা হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস। তো মাত্র মেট্রিক পাস এবং হায়ার সেকেন্ডারি পাস যারা আছে তারা এই কাজটা করতে পারবে। বেতন দেখতে পারবে আপনার এখানে আট হাজার থেকে শুরু করে আপনার বারো হাজার অবধি বেতন আছে। এখানে শিলচরের স্থায়ী প্রার্থী অগ্রণ্য। তো এখানে আপনার শিলচরে আপনার স্থায়ী বাসিন্দা হইতে লাগবো। বায়োডাটা ফটো সহ যোগাযোগ করুন। আপনার যেটা সিভি আছে এটার মধ্যে আপনার ফটো দিয়া এটা আপনারা এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবা, eight six three eight five three five eight five seven, এই নম্বরে আপনারা যোগাযোগ করিয়া এটা অ্যাপ্লাইটা করে নিবা। ভালো একটা অপরচুনিটি আছে শিলচরের জন্য, আপনারা এটা মিস করবা না, জলদি জলদি অ্যাপ্লাই করুন। সো লোকাল জব আপডেটে আজকে যেটা তিন নম্বর ভ্যাকেন্সি আপনারা দেখতে vacancy Ahmedabad base pharmaceuticals company required required আছে part time graphic designer. So এখানে আপনারা পার্ট টাইমে কাজ কাজ করার সম্পূর্ণ সুযোগ আছে আপনারা গ্রাফিক ডিজাইনারের জন্য। For Panbazar Guwahati office, good knowledge of Corel Draw and Photoshop. So Corel Draw এবং ফটোশপে আপনার ভালো একটা যদি ভালো কাজ করে যদি তখন আপনারা এই দুইটা যদি অ্যাপের মধ্যে আপনার যদি ভালো কাজ করে যদি তখন আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি আছে। সো এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, দেখতে পারবেন nine seven zero seven double two eight one eight four. তাছাড়া আপনারা যেটা নম্বর মেল দেওয়া আছে এই মেলের মধ্যে আপনারা সিভিটা সেন্ড করতে পারবা H R at the rate N C P W dot in. তো এটার মধ্যে আপনারা মেল করে আপনার সিভি শেয়ার করতে পারবা। Sunvalley Hospital walk in interview cashier male candidate. So Sunvalley Hospital যেটা আছে এটার মধ্যে আপনার ক্যাশিয়ারের জন্য পুরুষ মানুষ দরকার। Graduate with minimum one year experience, এক বছর এক অভিজ্ঞতা এবং তাছাড়া আপনার গ্রাজুয়েট হইতে লাগবো। Cash handling with good computer knowledge. So এখানে আপনার যেটা ক্যাশ হ্যান্ডেলিং এবং কম্পিউটারের নলেজ থাকতে লাগবো। ডেট অফ ইন্টারভিউ দেখতে হবে আপনারা দেওয়া আছে আগামী যেটা দশ তারিখ, টাইম হলো বারো twelve noon to one P M. So বারোটা থেকে একটার ভিতরে আপনার ইন্টারভিউ টাইম আছে। সানভ্যালি হসপিটাল, পূর্বাঞ্চল পাথ, মথুরা নগর, জিএস রোড, গুয়াহাটি। সো এটাও গুয়াহাটি থেকে এটা জব ভ্যাকেন্সি। ফোন নম্বর দেওয়া আছে দেখতে পারেন আপনারা nine eight six four three six triple nine one. তাছাড়া আপনার six double zero three eight seven nine two nine zero এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে এটা ইন্টারভিউটা দিতে পারবা।
কুর্চিনা কুর্চিনা যেটা আপনার কোম্পানি আছে, এটাতে urgently required sales executive boys and girls. So আমাদের ভাই এবং বোনেদের জন্য একটা গ্রেট অপরচুনিটি আছে এখানে। Walk in interview on the six six to nine June. So ছয় তারিখ থেকে শুরু করে নয় তারিখ অবধি এটা ইন্টারভিউ আছে from ten A M to two P M. দশটা থেকে আপনি দুপুর দুইটা দিয়ে inter interview time. Attractive salary with commission plus incentive with P F bonus, E S I. So আপনার এখানে ইনসেন্টিভ থেকে ধরে আপনার পিএফ বোনাস, ইএসআই সব কিছু আপনি এখানে সুবিধা পাইবা। অ্যাড্রেস দেখতে হলে আপনারা কুরচনা Home Makers Private Limited, third floor, near Assam Tourism, Riabari, seven code number দেওয়া আছে seven eight one double zero eight. তাছাড়া আপনার ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন nine eight six four zero five six four seven three. এই নম্বরে আপনারা যোগাযোগ করে এটাও ইন্টারভিউ দিতে পারবা। ভালো একটা অপরচুনিটি আছে আপনাদের জন্য। Job opportunity requirement of territory managers. Location আপনারা দেখতে পারেন তিনসুকিয়া, নোয়াগাঁও। এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড হলো তিন থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে লাগবে আপনার সেলসে, F M C G, F M C G, cement or paints industry. So আপনার এটা এটা এফএমসিজিতে ইন এক্সপিরিয়েন্স রাখতে লাগবো। তাছাড়া আপনার দেওয়া আছে cement or paints industry. Interest candidate please share your C V. So আপনার যেটা এটা যে অ্যাপ্লাই যেটা করবে, এটা যে এটা যে সিভিটা আছে, আপনারা এই যে মেল দেওয়া আছে, এটা মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করবা H R Guwahati at the rate Usha dot com. এই মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স থাকে এইগুলোর মধ্যে। সো আপনারা এটা মেলটা আপনারা সেন্ড, সরি, বায়োডাটা সেন্ড করবা। এখানে দেখতে একটা contact number, sorry, last date আপনারা দেখতে পারবা নয় জুন অবধি আছে এটা লাস্ট ডেট। সো আপনারা এটা অ্যাপ্লাই করে লিবা যদি আপনারা যদি এটা যদি অভিজ্ঞতা থাকে। তো এগুলো আজকে আসলো জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন করে লাগবে, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। কারণ না গভর্নমেন্ট চাকরির খবর আপনারা যে কোনো ওয়েবসাইটে পাইলিবা, কিন্তু যেগুলা লোকাল জব আছে এগুলা আপনারা আমার চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে একদম পাইলিবা। সো প্লিজ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট।